আসসালামু আলাইকুম everyone, welcome to SB kitchen. সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে kobutor bhuna।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 1/4 কাপ রসুন কুচি। চেষ্টা করবেন কবুতর রান্নায় কিছুটা রসুন ব্যবহার করতে, এতে কবুতরের স্বাদ অনেকটাই বৃদ্ধি পায়। এবার 2টি এলাচ ও 3 টুকরো দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা। বাটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব 1.5 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো একটু কষিয়ে দিয়ে দেব স্বাদমতো লবণ। এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপর তেল ভেসে উঠলে এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংস ভালোভাবে কষাতে হবে। একটু বেশি সময় নিয়ে কষালে রান্নার কালার ও স্বাদ দুটোই দ্বিগুণ বেড়ে যায়। আমি 2 থেকে 3 বার ঢাকা দিয়ে মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটু বেশি সময় কষানোর ফলে মাংসগুলো 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কতগুলো আস্ত কাঁচামরিচ, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হাফ চামচ গরম মশলা দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে মাংসটাকে তুলে নিচ্ছি। গরম গরম এই মাংসটিকে ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।